এগুলা কি ফুল? আমি তো বলতে পারবো না।
আমি বলতে পারি না।
তুমি বলতে পারো না?
না।
তাহলে দর্শকদেরকে বলে দাও যে তোমাকে কমেন্টস করে জানিয়ে দিত এগুলা কি ফুল। এই যে এখানে বুনু বুনু গাছে অনেকগুলা ফুল ধরে আছে, এই যে হলুদ, একেবারে হলুদ। এই যে এখানে আর এই যে এই যে বিসি বিসি আছে প্রত্যেকটা গাছেই, এই যে হলুদ ফুল প্রত্যেকটা গাছে আছে। হিব্র জানতে হিব্র জানতে চেয়েছে এগুলা কি ফুল, আপনারা সবাই হিব্রকে বলে দিবেন এই হলুদ ফুলগুলোর নাম কি।